আমরা কিন্তু হালকা পাতলা টিফিন করে রেডি হয়ে গেছি। তো মানুর বাপি যাবে না আমাদের সাথে, কারণ ও একবারে ভাত রান্না করে নিয়ে যাবে। আমাদের তো ব্লাড টেস্ট আগের দিনই করেছি, আজকে তো ব্লাড টেস্ট করতে হবে না, স্যার দেখবে। তো সকালটা কিন্তু শুরুটা বেশ ভালোই ছিল, তারপরে যে আমাদের এরকম যে হবে আমরা ভাবতেই পারিনি। তো মানু আর বাপির সাথে মজা করছে, কি কি রান্না করে নিয়ে যাবে সেটাই আর কি মেয়ে বলছে। তো এই যে ম্যাডাম তো আগে আগেই আমার ব্যাগ নিয়ে ছোটে সবসময়, আর কি বলবো, ওর যে এত পছন্দ। ব্যাগের মধ্যে ওই জলের বোতল, মানি ব্যাগ, তারপরে ওর কেমোথেরাপির ডায়েরি, এইসব আছে আর কি। তো চলো হসপিটালের দিকে এবার রওনা হই দুগ্গা দুগ্গা করে, প্রভুর নাম করে। সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও মোটামুটি আছি। Rimi Rupa চ্যানেলে সকলকে জানাই স্বাগত, অনেক অনেক ভালোবাসা। ভিডিওটা যদি ভালো লাগে থাকে কোথাও একটুখানিকেও তো একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি আর বলি না কাউকে সাবস্ক্রাইবার করার কথা বা কি কিছু, কারণ যেই পরিমাণে সবাই তুলে নেয়। তো এখানে দেখো আমরা বাসের এখানে চলে এসেছি, আর আকাশটা না মেঘলা মেঘলা। তো এখানে যখন আমরা আছি এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি হচ্ছিলো, কিন্তু সারাদিন এত বৃষ্টি হয়েছে। তো এসে দেখছি একটাও বাস নেই। মানুকে বললাম তুই ওখানে বস, আমি বাসে লাইন দিই। তো মানু ওখানে দেখো বসে আছে, আর বাস নেই, আমিও গিয়ে পরে বসে আছি। অনেকক্ষণ এখানে আজকে মঙ্গলবার তো অনেকক্ষণই আমাদের দাঁড়াতে হয়েছিল, ভিড়ও ছিল। এই যে কেমোথেরাপি ডায়েরি নিয়ে আমি দাঁড়িয়ে আছি, তো এই কেমোথেরাপি ডায়েরি থাকলে দিয়ে দেয়, এবার বাস নেই তার কি দেবে। তো ইতিমধ্যে তিনটে বাস চলে আসলো, আমরাও উঠে গেলাম। দেখো মা মেয়ে আর ওর বাপি রান্নাবান্না করে নিয়ে আসবে। এদিকে মান্তুরাও মানে আসবে, ওদের ওই রিপোর্ট তুলবে আর কি, রিপোর্ট তোলার জন্য। তো আমি বললাম লেট করে আয়। তো এখানে দেখো যারা সিএমসিতে আসো তারা জানো এখানে ছিল সেই সিঙ্গারার দোকান, ফলের দোকান, কেকের দোকান। তো দেখো দোকানগুলো ভেঙে দিয়ে বিল্ডিং হয়ে গেছে। আমি তো দেখে অবাক হয়ে গেলাম যে দোকানগুলো সব ভেঙে দিল, মানে বিল্ডিং হচ্ছে সিএমসির। তো দোকানগুলো কোথায় ওই পাশে জানি না, যেহেতু দেখো আমরা বাইরের খাবার খাই না, জানিও না। এই জায়গায় দোকানটা ছিল আমাদের বিএমটির আগে, এখান থেকে আমরা খেয়েছি। তারপরে দেখি সবসময় দোকানগুলো, এখন এইবার দেখলাম হট করে দোকানটা নেই। তো দেখো আমরা ভিতরে চলে আসলাম। তো যাব সোজা পেলে রুমে, আর কি করব। মানু বলছিল মা একটু ওই বুক স্টলে চলো, মানে যেখানে বই টই কেনে। তো আমি যাইনি, কারণ গেলেই ও বায়না করবে, এবার ওকে আর আমি ওখানে নিয়ে যাইনি।
हाय रिमी, क्या हुआ, इतना लेट हो गया? कैसे हो?
তো মানুর এখানে আর কি ওই অনুষ্ঠান তো 19 তারিখে, মানে ডিসেম্বরের যে 25শে ডিসেম্বরের অনুষ্ঠান ক্রিসমাস। আর মানুর চুলের ব্যাপারে কথা হচ্ছিলো, তোমাদের সবটা বাড়ি গিয়ে ভিডিওতে বলবো। ম্যাডাম আর কি চুলের ব্যাপারে চুল দেখাচ্ছিল, মানুর এই চুল আর কি কোনো সময় কি হবে না হবে, তো সেটাই বলছিল মানুর যে নবজীবন পেলো। তো আর কি করা যাবে, অনুষ্ঠানটাতে থাকতে পারলো না। মানু বলছে স্যার দেখবে কি বলে। প্রচণ্ড প্রচণ্ড টেনশনে রয়েছি আয়রন টেস্টের জন্যে। তো মানু আজকে স্যারকে ওই কার্ড আর কি ডিসেম্বরে কিছু কি আমরা তো কিছু সেরকমভাবে আনিও নি স্যারের জন্যে, আর স্যার আনলে বকাবকিও করে, কারণ জানে যারা গরিব মানুষ তারা 100 টাকার জিনিস কিনলেও তাদের কষ্ট হয়, তো স্যার এই কারণেই বকা দেয়। তো ঘরটা এখনও দেখো মানে ক্রিসমাসের জন্য পুরোপুরি সাজানো হয়নি, ম্যাডাম সাজাচ্ছে, তো আরও তো তার আগে সাজাবে। আর মানু বলছে যে আমিই থাকতে পারলাম না অনুষ্ঠানে, ড্যান্স প্রোগ্রাম করব। তো ওই ম্যাডাম আর কি এইসব মজা করছে যে আমাদের গিফট চায় না। <laughs> দেখো মানু ম্যাডামের সাথে কত মজা করছে। এই জায়গাটা আসলে সত্যি একটু বাচ্চাদের জন্যে এটা যে করেছে না একদম ভালো। যারা কেমো দেয় বা কেমোথেরাপি যারা বাচ্চারা, তাদের টাইম পাসের জন্যে এখানে আধা ঘন্টা এক ঘন্টা এসে খেলা করে, একটু মানে মুডটাও কিন্তু ছোটো ছোটো বাচ্চাদের অন্যরকম হয়ে যায় কিন্তু। তো এই প্লে রুমটা করে আমাদের বাচ্চাদের জন্যে, মানে ক্যান্সার পেশেন্ট বা কেমো পেশেন্ট বাচ্চাদের জন্যে খুব একটা ভালো সুযোগ সুবিধা হয়েছে কিন্তু।
हेल्प नहीं करते हैं मम्मी को?
हाँ, वो मैं खाना पकाने में हेल्प करती है, मम्मी नहीं कर देती है, मतलब जब वो बर्तन वॉश करने का जाती है लेकिन नहीं देती है ये।
करती हो। हाँ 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 हाँ। हम्म
और वो हम लोग का गैस है, लेकिन वो होता है ना, आपको देखा ये।
हम्म।
তো প্লে রুমে ম্যাডাম বলছিল মানু আমাকে কোনো কাজ করে মানে সাহায্য করে কি না, তা বলছে আমি করতে চাই কিন্তু মা আমাকে করতে দেয় না, মা সবসময় ভয় পায়। তো প্লে রুম থেকে বেরিয়ে এবার আমরা সোজা চলে যাব মানে পাঁচতলায় আর কি। আজকে তো কোনো কেমো পেশেন্ট বা নতুন পেশেন্ট দেখবে না, আজকে শুধু যাদের মানে ক্যান্সার বা লিউকেমিয়া বা ওই আর কি আমাদের থ্যালাসেমিয়া বিএমটি হয়েছে তাদেরকেই দেখবে। তো পেশেন্টটা এমনিও না ডিসেম্বর হিসাবে একটু কমই পেশেন্ট আছে। তো মানুর বাপি ফোন করে বলল আমি চলে এসেছি, তখন প্রায় 12:45 বাজতে গেছে। ভাত নিয়ে তুমি ডায়েরি নিয়ে বাইরে আসো, নাহলে তো ওকে ঢুকতে দেবে না। তো এই যে ভাত নিয়ে এসে মানুর বাপি, দেখো বাইরে খেতে গেলে প্রচুর টাকা লাগে, বুঝতেই পারছো, সবাই জানে আমরা যারা ভেলুরে আসি। তো ঘরের থেকে কি ঘরের খাবার মাছ ভাত, আমরা বাঙালি, আমাদের ভাত আর মাছ না হলে কিন্তু চলে না, ভাত ডাল মাছ। এখানকার বিরিয়ানি ফিরানি আর এখানকার ওই রসম সাম্বার এইসব আমার ভালো লাগে না, আমি কোনোদিনই পছন্দ করি না। আমার মনে হয় যেন আমাদের বাড়ির ভাত আর মাছ অনেক শান্তি।
তো মানুর বাপি দেখো কত সুন্দর গুছিয়ে নিয়ে এসে, মানে মাছের, কাতলা মাছের ঝাল। ও তো একা একা থাকে, ও তো মাছ খেতে পারে না। ব্যাঙ্গালোরে না ওই রূপচাঁদা, পাঙাশ, মানে এইসব মাছ। আর একার জন্যে মাছ কিনতে গেলে ওখানে, আমি তো ব্যাঙ্গালোরে ছিলাম তো কয়েক বছর, আমি জানি তো প্রচুর দাম নেয়। তো ও বলে যেই টাকা কাজ করবো সেই টাকা কি খেয়ে ফেলবো? তো ও মাছ খেতে পারে না ওখানে। তো আমরা এখানে আসলে ওই আর কি একসাথে মাছ খাওয়া হয়। তো ও তো আবার 2 দিন পরেই চলে যাবে। তো ওখান থেকে আমরা খাওয়া দাওয়া করে এখানে চলে এসেছি। রিপোর্ট তো সবই জানি, তবুও। আর এই যে মানু হাইট ওয়েটের জন্যে আর কি, হাইট ওয়েট মাপবে, তো এখানে এন্ট্রি করতে যেতে হয়। তো বলছে যে 1:30টার পরে, তো মানুকে ওই স্যার আর কি, ওই সিকিউরিটি দাদা ঢুকিয়ে দিয়েছে। সবাইকে সম্মান করা উচিত, তো আমি স্যারই বলি। তো ওই স্যার হচ্ছে ভিতরে মানুকে আগে আগেই দিয়ে দিয়েছে সবার আগে। তো মানু দেখো লাফাচ্ছে, একটুখানি ওয়েট বেড়েছে তাই লাফাচ্ছে যে তুমি আমাকে বকো, তুমি আমাকে বকো সবসময়। আমি বলি কি আজকে 20 কিলো হচ্ছে, তুই 5 বছর ধরে 20 কিলোই আছিস, তো ওটাই আর কি মানু আনন্দ করছিল। তো এখানে বলছে কি এখনও দেরি আছে, দেরি আছে। আমরা আর এখানে না দাঁড়িয়ে মানালিরা আরিফা ম্যামের কাছে চলে গেল, আর আমরা সোজা ওখানে চলে গেলাম যে জেনারেল ডাক্তার যেখানে দেখবে ওইখানে। তো তার মধ্যে মানুর বাপি যে গিফটগুলো নিয়ে এসেছিলো সেই গিফটগুলো তো ম্যামের কাছে দিতে হবে। প্রায় 2টো বেজে গেছে, ম্যাম 4টে অবধি মানে ওনার আর কি ডিউটি। সবটাই কিন্তু ঠিকঠাকভাবে চলছে, মনের ভিতরে ধুকধুকানি মানে যাচ্ছি না, এতটা আয়রন বেড়েছে, এতটা আয়রন বেড়েছে, কী হবে কী হবে, মানে ওই যে আগেরবার যে জুনিয়র ডক্টর যে কথা বলেছিল সেটাই মাথার মধ্যে ঘুরছে। তো এখানে চলে এসেছি গিফটগুলো ম্যাডামকে দিতে। ওই দিক দিয়ে আবার কখন না মানে জুনিয়র ডাক্তার মানে আর কি দেখে। তো এখানে দেখছি ম্যাম রয়েছে, ম্যাম তো মানে প্রচণ্ড প্রচণ্ড খুশি। তোমরা যদি এইটুক যদি না দিতে আমি এই ক্যান্সার পেশেন্টদের সত্যিই বলছি গিফটগুলো আমি দিতে পারতাম না। তো মানু একটা না কার্ড করেছিল স্যারের জন্য, তো সেই কার্ডটা না এত সুন্দর মানু বসে বসে করেছে স্যারের জন্যে, তো কীভাবে যেন ভিজে গেছে, একদম পাতলা কভার ছিল তো। আর ম্যাডামকে যেই মানে টাকাটাও বা দিতে হয় সেটা তো হচ্ছে তোমরাই বলেছো খামে দিতে হয়, তো সেটাই আর কি আমার তরফ থেকে, আমি যদি আমার তরফ থেকে দিতাম তো সেটা আমি ভিডিও করতামই না কোনো সময়, এটা তোমাদের দেয়া। আর আমার তরফ থেকে যেটুক মানে সাহায্য দেওয়া সেইটুক তো আমি দিয়েছি। তো ম্যাডাম ওটাই গুনে নিচ্ছিলো, ম্যাডাম যতটা বলেছে তার থেকে আমি বেশি দিয়েছি আর কি গিফটের কথা, যতগুলো বাচ্চা হবে। তো ম্যাডাম বললো ঠিক আছে। ম্যাডাম ভীষণ ভীষণ খুশি। আমি প্রভুর কাছে চাই তোমরা আমাকে মানে মানুকে দিয়েছিলে, তো সেটাই আমি বাচ্চাদের মধ্যে বিলিয়ে দিলাম। প্রভু যেন সকল বাচ্চাকে ভালো রাখে, তোমাদেরকে সকলকে, আমার পুরো ইউটিউব সাবস্ক্রাইবারে পৃথিবী যত লোক আছে প্রভু সবাইকে ভালো রাখো, সকল সন্তানকে, কাউকে কোনো রোগ ব্যাধি দেবে না। মানে কষ্ট, এই যে কী যন্ত্রণা বেদনা সেটা তো আমরা বুঝি, যারা কেমো নেয় তারা বোঝে সত্যি কথাই। তো এইদিকে মানুর বাপি তাড়াতাড়ি ফোন করলো যে ডক্টর দেখেছে, তো আমরা তাড়াতাড়ি এখানে চলে আসলাম। মানু দেখো এটা তৈরি করেছে। তো ডক্টরকে মানুর বাপি বলেছে যে ওরা ওয়াশরুমে গেছে, এক্ষুনি চলে আসবে। আসার সঙ্গে সঙ্গেই আমরা আর কি, ওই ডক্টরটা ভালো ছিল, উনি মানে তিনবার ধরে উনিই দেখছে, তো ভীষণ ভালো। বলে না পড়াশোনা করেই তো বড় ডক্টর হবে, তাই না? ইনার মধ্যে, এই জুনিয়র ডাক্তারের মধ্যে অনেক অভিজ্ঞতা, সত্যি ভীষণ অভিজ্ঞতার। মানুকে এত ভালোবাসে মানে বলে বোঝাতে পারবো না। তো এখান থেকে আমরা ডাক্তার দেখে এবার স্যারের কাছে যাব।
Okay.
চলো।
Hey, Remy. Come. Go shut down your stuff, man. Endocrine.
हाँ, तो सर ने जनरल डॉक्टर दे दिया था।
Okay. कौन डॉक्टर दिया? जनरल डॉक्टर।
ये सर।
ठीक है।
हाँ।
আয়রনটা যাবে
नहीं नहीं नहीं।
ओके।
আয়রনটা কি করবো না,
सो ये ब्यूडेसोनाइड अभी भी बंद कर सकते हैं।
अच्छा, और माउथ वॉश।
खाना पीना, मुंह में जलन कुछ नहीं है, no?
हाँ, नहीं नहीं नहीं, अभी नहीं है।
Start the vaccination, man.
Yes.
Huh? So give her injection Hexahim. Pediatric endo, can you give a PC consult?
Yeah, yes.
And does she still need to be on UDCA?
What if it is like this 0.78 system?
Stop it. It's
Mm.
not adding anything. So budesonide also stop. Septran stops. Okay.
Septal stop.
Defrijet you continue. Septran stop. Okay.
হ্যাঁ আয়রনটা কথা জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর।
तो एक महीने के बाद एक इंजेक्शन आपका जगह में डालना पड़ेगा।
हाँ, उधर
ओके?
না না এইদিকে।
या एक महीने के बाद इधर आएगा।
इधर। हाँ हाँ हाँ
হ্যাঁ হ্যাঁ
Okay, very good. So after 1 month call up the Pneumovax.
हाँ।
वो ब्यूडेसोनाइड दवाई बंद करेंगे।
ओके सर, वो इंजेक्शन दे, वैक्सीन देने के बाद इधर रुकना पड़ेगा ना?
नहीं नहीं नहीं, रुकने की जरूरत नहीं।
रुकना पड़ेगा।
सेप्ट्रान भी बंद करेंगे। सो सिर्फ फोलिक एसिड और डेफ्रिजेट लेंगे। डेफ्रिजेट नहीं लेते हैं?
हाँ लेते हैं।
लेते हैं ना, ओके, वो कंटिन्यू करना है।
हाँ हाँ, फाइन।
सर फेरिटिन ज़्यादा हो गया तो।
वो एक रीडिंग में चिंता मत करना, थोड़ा सर्दी है तो भी ज्यादा हो जाए, तो उसको ज्यादा फिक्र मत करना।
हाँ हाँ ओके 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 ओके।
LFTs are fine, yeah. So there's no GVHD really. And it is 100. Where is the UDCA?
You don't write anything here. Something is written, something is going.
তাহলে বলো ফেব্রুয়ারি কি প্রথম সপ্তাহে না, না এক মাস পরে দাও, ডেট দিয়ে দেবে দাও।
That is UD. No entry here. Entries have to match here. My God, I don't know the entry. और एक महीने के बाद फिर आपसे मिलेंगे। Repeat a ferritin next time. हाँ?
Yes, sir.
ठीक है बेटा, ठीक है। गीता हुसो नरेश, ओके।
ঠিক है। স্যারের সাথে তুলে দেবে। হ্যাঁ।
ठीक है सर, नरेश है ना?
চলো।
Bye sir.
Okay.
তো ভিতরে আমরা অনেক সময় ছিলাম, ওই আয়রনটা নিয়েই আমি টেনশন করছি। আর আমি না পুরো হতভম্ব খেয়ে গেছি যেই ভ্যাকসিনের কথা বলেছে, আমি তো সেরকমভাবে রেডি হয়ে আসিনি পয়সা কড়ির ব্যাপারে, কি করব মানে টেনশনের সঙ্গে সঙ্গে বাইরে এসে আমি দাদাকে ফোন করছি, ও ওর মালিক মানে ম্যাডামকে ফোন করলো যে ম্যাডাম মানুকে মানে ভ্যাকসিন দেবে। তো ম্যাডাম সবই জানে, আর আমরা তো ওখানে থেকেই এসি। ম্যাডামকে বলার সঙ্গে সঙ্গে ম্যাডামও পয়সা পাঠিয়ে দিয়েছে। তো এখান থেকে দেখো তাড়াতাড়ি করে আমরা ভ্যাকসিনের ফর্ম তুললাম, মানে হতভম্ব হয়ে গেছি, কি করবো না করবো না মাথায় কোনো কাজ দিচ্ছে না। তো এখান থেকে ফর্ম মানুই ফিল আপ করেছে, সবটা মানুই করে, ওর নিজের ফর্ম টরমগুলো ও ফিল আপ করে সব। তো ও ফর্ম ফিল আপ করে এখান দিয়ে আমরা চলে গেছি ডে কেয়ারে। আমরা বুঝতে পারিনি, তো মানুর বাপি এইদিকে বিল পেমেন্ট করেছে, তো বুঝতে পারিনি যে মানে ভ্যাকসিন আমাদের যে মানে কিনতে হবে। তো যাই হোক বিল টিল পেমেন্ট করে টাকা পয়সা দিয়ে মানে সঙ্গে সঙ্গে যাকে ফোন করেছি সবাই টাকা পয়সা পাঠিয়ে দিয়েছে। তো এদিক দিয়ে ও টোটালে বিল করে নিল, একবারে বিল করে নিল। পরবর্তীতে আমরা ডাক্তার দেখাতে আসবো, তারপরে ওষুধের মানুকে মানে যা যা দিয়েছে, তো টোটাল সব কিছু পেমেন্ট কমপ্লিট করে দিল। এখন ভ্যাকসিনটা এখান থেকে নেব, ওই যে ওষুধ কাউন্টারের থেকে ভ্যাকসিনটা নেওয়ার জন্য এখানে বসে আছি। তো আমি তো দাঁড়িয়ে আছি, আর এখানে তো মানে ভিড় তো হয় কিছুক্ষণ, মানে মনের মধ্যে কি বলবো। আর আজকে না জানো আমাদের কপালটা এতই ভালো ছিল যে স্যার আজকে আমাদেরকে ফার্স্টেই দেখেছে, যার কারণে আমাদের তাড়াতাড়ি দুটোর মধ্যে কিন্তু স্যার, এই দুটো থেকে আড়াইটার মধ্যে স্যার, অতটা তো তখন মোবাইল দেখিনি, কারণ আমার মাথায় শুধু একটাই ঘুরছে, এতটা আয়রন, পুরো 1000 আয়রন বেড়ে গেছে। তো কি হবে কি হবে, আগেরবার যে জুনিয়র ডাক্তার যেটা বলেছিল মানে আজ থেকে 6 মাস আগে, আমার মাথার মধ্যে সেটাই ঘুরছে, শরীর কাঁপছে ভয়তে, হতভম্ব হয়ে গেছি আমরা সবাই, হতভম্ব হয়ে গেছি যে আমরা জানি জানুয়ারি বা ফেব্রুয়ারির থেকে ভ্যাকসিন শুরু করবে, তো স্যার যে এত তাড়াতাড়ি শুরু করে দেবে সেটা বলে না, প্রভুর মহিমা, মহিমাই সব কিছু, আর তোমাদের সকলের আশীর্বাদে। তো এখানে দিয়ে না আমি কান্না করছি, সেই মুহূর্তে আমার ভিডিও করার মতন কোনো মানে সেন্স ছিল না। তো এখানে বসে থাকার পরে আবার ওরা একটা স্লিপ দিল, বললো এটা আনতে হবে। তো সেই ওষুধপত্র নিয়ে আবার দৌড়াদৌড়ি করে আবার যাচ্ছি, মানে এরকম ছোটাছুটি করছি আর কি সেই আড়াইটার থেকে।
তো মানুকে ভিতরে নিয়ে নিল আর আমাকে টোটালি মানে গেটের বাইরে বের করে দিল, আমাকে তো ভিতরে দিলই না, আমাকে সিকিউরিটি ঢুকতেই দিচ্ছে না। তোমাদের মনে আছে এটা কিন্তু ডে কেয়ারে, আগে এখানে আমরা সব এই বুকের চ্যানেল ট্যানেল ওই পাশে আর কি করতাম। প্রত্যেক শুক্রবার মঙ্গলবার কিন্তু এই ডে কেয়ারে আসতাম। তো আমি এখানে প্রায় 2 ঘন্টা মতন বাইরে বসে আছি। মানুকে প্রায় 2-2.5 ঘন্টা পরে বের করেছে, 5:30টার দিকে বের করেছে আর কি মানুকে এখান থেকে। তো দেখো তীক্ষ্ণ সুই তো, ভ্যাকসিনে একটু কষ্টই হয়। তো এখানে মানুর বাপি আর কি সেকেন্ড ভ্যাকসিনগুলো সব দেখছে আর কি কবে কবে আমাদের ডেট পড়েছে, তো সেকেন্ড ভ্যাকসিনগুলো। এখানে আমরা বসে আছি, মানুর বাপি আবার কোথায় যেন গেল, ম্যাডামই ডাকলো, মানে ভিতরে ডে কেয়ারের ভিতরে ডাকলো কি কি ওষুধ দিতে হবে যে ভ্যাকসিনের পরে আর কি শরীরের জন্যে। তো ডে কেয়ারে যে যা সাদা রক্ত মানে প্লেটলেট নিত, সেখানে এই ম্যাডামকে তোমরা ভালো করে আমার ভিডিওতে প্রচুর দেখবে। প্রত্যেক শুক্রবার মঙ্গলবার ম্যাডামের সাথে দেখা হতো বিএমটির পরে। ভীষণ ভীষণ আদর করে মানুকে সিএমসির, মানে এগুলো আমাদের গর্ব যে এত ভালোবাসা পায় সবার কাছে। তো মানুকে প্রত্যেক শুক্রবার মঙ্গলবার কাঠ পেন্সিল নাই রবার্ট গিফট করতো, কারণ যে যেটা করেছে সে 1 টাকার জিনিস হলেও আমি সবার নাম বলবো, কারণ তোমাদের ভালোবাসায় আমি যদি আমার সততা থাকি অবশ্যই প্রভু আমার সব কিছু ভালো করবে, মনে কোনো খুঁতখুঁত না রেখে, আর যতটা পারবো সবার নামে প্রশংসাই করব। তো এখানে দেখো বোনকে দেখতে চলে এসেছি। বোন আমাকে সকালবেলা ফোন করেছিল, কালকেও দেখা হয়েছিল আমার সাবস্ক্রাইবার। আজ থেকে 3 মাস আগে বোনের সাথে দেখা হয়েছিল, বোনের ক্যান্সার, তো বিএমটি হবে 3 মাস আগেই শুনেছিলাম। দেখো 3 মাসের আগে বোনের ফটো দেখো, আর আমি তো দেখে আজকে চিনতেই পারিনি। কালকেও দেখা হয়েছিল, কালকে ভিডিও করতে পারিনি, মানুর বাপির সাথে অনেক গল্প হয়েছে। তো বোনের বিএমটির জন্যে কালকে ভর্তি হয়েছে বোন, তো আজকে দেখা করতে এসেছি। বলো আমারও পরিস্থিতি তো তোমরা সবটাই জানো, আমি আর বোনকে কি সাহায্য মানে দেবো। তো যাই হোক ওইসব কথা বাদ। বোনের সাথে অনেক গল্প করলাম। বোন বলে জানো দিদিভাই তোমার ভিডিও দেখি, আমার কিন্তু এটা সাবস্ক্রাইবার। তো বোন বলে তোমার ভিডিও দেখে দিদি অনেক মোটিভেট হই। আমি বলি বোন প্রভুকে ডাকো, প্রভু সব ভালো করবে, তুমি দেখো। আর পরবর্তীতে যে আমাদের আবার খুব তাড়াতাড়ি আসতে হচ্ছে, তোমার সাথে আবার দেখা হবে। এই যে সাবস্ক্রাইবারদের দিয়ে এত ভালোবাসা আমি পাই, সত্যি বলে মানে বোঝাতে পারবো না। তো এখানে একজনের কথা হচ্ছিল, দিনের পর দিন ক্যান্সার নিয়ে মিথ্যে কথা বলে লাখ লাখ টাকা তুলেছে বিএমটির নাম করে, তার কিন্তু বিএমটি করতে হয়নি। যারা বিএমটি করে, যাদের কেমো সত্যিকারের পেশেন্ট, তারা বোঝে কি কষ্ট। তো বোনের সাথে প্রায় অনেকক্ষণ মানুর বাপি বলে গিয়ে তো তোমরা গল্প শুরু করেছো আর আসছো না। তো আমি বলছি দেখো বোনের সাথে আবার 3 মাস পরে দেখা হয়েছে। তো আমরা বেরোলাম। এখানে তো মানে 7টা মানে বুঝতেই পারছো এখনও কত আলো থাকে এখানে। তো এখানে ক্রিসমাসের এরকম প্রত্যেক দিনই বাইরে অনুষ্ঠান হয়, পর্দায় সব ভিডিও হয়, সুন্দর লাগে দেখতে। তো আমি সেরকমভাবে না আর ভিডিও করিনি, কারণ ভ্যাকসিন দিয়েছে বুঝতেই পারছো, শরীর পুরো গা হাত পা থরথর করে কাঁপছে। হ্যাঁ সবাই তো বলবে যে মা তো মায়ের মানে কি পজিশন হয় সেটা আমরাই জানি, তাই না?
তো আবার এইদিকে না আজকে সারাটা দিন কি পরিমাণে যে মানে বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর তোমরা বেশিরভাগই ডিসেম্বরে যারা আসোনি ভালো করেছো, সেরকম একটা মানে পেশেন্টের চাপটা মানে একটু কমই আছে, আবার জানুয়ারির থেকে শুরু হয়ে যাবে। তো এখানে একটুখানি অনুষ্ঠান দেখলাম দাঁড়িয়ে, বেশ সুন্দরই লাগছিল, কিন্তু এত ভিড়ের মধ্যে মানুকে রাখবো না, মানুকে তাড়াতাড়ি নিয়ে চলে যাবো। কিন্তু বাসও ছিল না, কিছু করার নেই, বাস না থাকলে আমরা আসবো কি করে। তো আবার তাড়াতাড়ি বাস ঢুকেও গেছে, ওই 10-15 মিনিট মতন এখানে আমরা দাঁড়িয়েছিলাম। তারপরে আবার দেখি তাড়াতাড়ি সব বাস চলে এসে। তো বেশি একটা আমাদের লাইন দিতে হয়নি, কারণ আমাদের তো কেমোথেরাপির ডায়েরি আছে। তো অনেকটাই রাত হয়ে যাচ্ছে, যাব। দেখো ভীষণ বৃষ্টি হচ্ছে, আমরা বাসের থেকে নেমেই ছাতাও আনিনি। এবার আমাদের কি ভূতে ধরেছে, মানে আমি প্রত্যেক মানে এত বছর ধরেই ছাতা আনি, এবার ছাতা আনিনি, কারণ ভাবলাম ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, ছাতা লাগবে না, বর্ষাকালটা তো পার হয়ে গেছে। কিন্তু এখানে যখন তখনই বৃষ্টি নামে। তো মানুর বাপি যাওয়ার সময় আমাদের যে লজ মানে রুমে আছি, তো মালিকের ছাতা দিয়েছিল যাওয়ার সময়, ভাগ্যিস না হলে আবার ছাতা কিনতে হতো। আর মানুকে আজকে বলে না, পরবর্তীতেও কোনো দিন বৃষ্টিতে ওকে ভেজানো যাবে না, অনেক মানে সাবধানে রাখতে হবে। একটা বিএমটি পেশেন্ট, তার নতুন জন্ম একটা। তো দেখো বৃষ্টি হচ্ছে, আমি ভিজে ভিজে আসছি, মানুকে ছাতাটা দিয়েছি, ওর বাপি ওর জ্বরের ওষুধ আনতে গেছে। আর রাত্রিবেলা কি খাওয়া দাওয়া করব, তো আমি বললাম একটু কিছু বাজার নিয়ে নাও, যাই করি ডালই করি বা যাই করি, দেখি কি আনে রাত্রির বেলা। তো চলো এখন আমরা রুমের দিকে যাচ্ছি। তো রুমে এসে মানুকে হাত পা সুন্দর করে ধুয়ে সুন্দর করে বিছানার চাদর পেতে দিলাম। তো তারপরে কিন্তু আমি আর কোনো ভিডিও করিনি।
তো বন্ধুরা আসার পরে হসপিটাল থেকে আসার পরে দেখো আমি মাথাও পর্যন্ত আঁচড়াইনি, শুধু হাত মুখ ধুয়ে স্নান, মানে স্নান করার মতনই একবার তো সকালে করি। তো কালকে অনেক রাত্রে স্নান করেছিলাম, তো আমার মনে হচ্ছে যেন আমারই জ্বর আসবে টেনশনের থেকে এরকম হয়ে গেছে। তো সকালবেলা তো একবারে পুরো ফ্রেশ হয়ে তারপরে বেরিয়েছি, আবার এসে হাত মুখ ধুয়েছি। আর বাইরে আজকে মানে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তো ওয়েদারটা তো এমনিতেই সুন্দর। তো মানুকে আসার পরে আমি আর কোনো ভিডিও করিনি, মানে আমারই থরালে ভয়তে হাত পা কাঁপছে আর মনে হচ্ছে যেন আমারই জ্বর চলে আসছে বারবার। আমি করছি আমার কেমন জ্বর জ্বর লাগছে। তো মানুর বাপি ওই জ্বরের ওষুধ নিয়ে এসছে, তো আসার সঙ্গে সঙ্গে ওই চা আর মুড়ি খেয়ে ও আগে একটা জ্বরের ওষুধ খেয়ে নিয়েছে। হাতটা ভীষণ ব্যথা করছে, তো এখনও ব্যথা করছে কিন্তু ওষুধ খাওয়ার পরে একটু কমেছে। তো 8টার সময় ওষুধ খাইয়েছি, 10:30 বাজে এখন। বাপি আবার রান্না করলো, তো ভাত খেলাম। তো আমি আসার পরে আর কোনো রকমই ভিডিও করিও নেই বা করতে মনও চায়নি। ঠাকুর ঠাকুর করে সারা রাত আজকে মনে করো আমাদেরই এরকম জাগনাই থাকবে। তখন 10:30 বাজে, জ্বরের ওষুধ খেয়েছে তো একটু পরপর ফ্যানটা চালাতে হচ্ছে, মানে গা ঘামছে বলছে, খাইয়ে দিয়েছে আগের থেকেই, জ্বর আসার ওয়েট না করে সবাই বলছে যে খাইয়ে দিতে, বাড়ির থেকে ফোন করেছিল। তো যাই হোক বড় দিদিরা বলেছে যে ওষুধটা খাইয়ে দে মনাকে। তো মানুকে হচ্ছে ওই ওষুধ খাওয়ার পরে ভাত খেলো আর বলছে মা আমার না শুধু গা মানে ঘামছে আর কি। তো আমি বললাম ওই যে ওষুধ খেয়েছি সের জন্য গা ঘামছে। তো একটু পর পর ফ্যানটা চালাচ্ছি আস্তে করে, 5 মিনিট চালাচ্ছি আবার বন্ধ করছি, 5 মিনিট চালাচ্ছি আবার বন্ধ করছি। তো আসার পরে চাটা খেয়েছি আমরা, খেয়ে দিয়ে আমি আর কোনো ভিডিও করিনি। আর ফোনে চার্জও ছিল না, সেই সকালবেলা ভোরবেলা উঠে ফোন চার্জ দিয়েছি, তার মধ্যে সারাদিন মনে করো গেছে, ফোন দেখিনি, ফোন দেখার মতন টাইমও পাইনি 2 মিনিট। আয়রনটা নিয়ে বেশি টেনশন ছিল। তো তোমরা তো শুনলেই স্যারের মানে ওই স্যার বলছে যে আমি বারবার খোঁচাচ্ছি, তোমরা শুনেছো মানুকে বলছে মানু বল আয়রনটা আয়রনটা এত আয়রন। তো স্যার বলছে ওটা আমরা আমাদের এসিতে তো আসা অভ্যাস নেই, আমরা এসিতে এসছি, তারপরে একটু মানে ঠান্ডা সর্দি লাগলে ইনফেকশন হলে আয়রনটা বেড়ে যায়। তো স্যার বলছে ওটা নিয়ে কোনো চিন্তা করতে হবে না, ওটার জন্য আমি তো আছি, ওটার জন্য চিন্তা করতে হবে না। তো প্রভুর আশীর্বাদে, তোমাদের সকলের আশীর্বাদে তোমরা বিএমটির সময় তোমরা যেইভাবে সবাই মানে ঠাকুরের কাছে যে যেখানে ছিলে, ঠাকুর বলো আল্লাহ বলো গড বলো, সবাই হচ্ছে আমার মানুষজনে, মানে আমি বলি না আমার কাছে কোনো ধর্ম ভেদাভেদ নেই। আমরা বিশেষ করে থ্যালাসিমারা যারা প্রতিনিয়তই রক্ত নেয়, তো আমরা জানি এর জ্বালা কি, এর মর্ম কি, তো আমাদের কাছে কোনো ভেদাভেদ নেই। সবাই সবাই সকলেই তোমরা আমি দেখেছি আল্লাহর কাছেও বলেছো, তারপরে যে গোপালকে ভালোবাসে গোপালের কাছে মানুর নামে সবাই তুলসী পাতা দিয়েছে, তারপরে যারা প্রভুকে ভালোবাসে প্রভুর কাছে প্রার্থনা করেছে, আমার নিজের চোখের সামনেই দেখা, তারা ইনস্টাগ্রামে প্রভুর কাছে প্রার্থনা করেছে চোখের সামনে, এগুলো বিএমটি রুমে সবই দেখেছি। তো তোমাদের সত্যিই সবই আমাদের একজনই আছে, তোমাদের যে যেইভাবে ডেকেছো আশীর্বাদে বিফলে যাবে না। তো এই যুদ্ধে আর মানে এর থেকে কিছু বললাম না, সবটাই পরিপূর্ণ হোক তারপরে। তো চলো রাতটা যেন ভালোই ভালোই কাটে, তোমরাও আশীর্বাদ করো যেন রাতটা ভালো ভালো কাটে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখা যাক কখন ভোর ভোর সকাল সকাল হয়, মানে এক একটা রাত মানে কাটানোই যন্ত্রণা আর কি, আজকে রাতটায় কাটানোই, কারণ এরকম রাত তো 14 বছর ধরে বিএমটিতে দেখেছো, কত রাত আমরা এরকম কত কষ্ট করে কাটিয়েছি, কত টেনশান। 9টা মাস যখন বিএমটির সময় কাইমেরিজম রিপোর্টের জন্যে একটা রাতও কোনো দিন ঘুম হয়নি আমাদের, কোনো দিনও না। এই জ্বালা আমরা 14 বছর ধরে জ্বলছি। তো দেখা যাক কোথায় গিয়ে ঠেকে। আমি মানে ভাবতেই পারিনি যে এই সময় ভ্যাকসিন দেবে। আমি জানি আসবো ফেব্রুয়ারিতে, অলরেডি অভি ফেব্রুয়ারিতে আসবে, অভি ভাই ভেবেছিলাম আমরা সব একসাথেই আসবো। তো আমরা জানি ফেব্রুয়ারিতেই ডেট দেবে, জানুয়ারির লাস্টে কি ফেব্রুয়ারিতে দেবে। জানুয়ারির লাস্টে দিলে বলতাম স্যার ফেব্রুয়ারিতে দিতে, তাহলে একসাথে সব ফেব্রুয়ারির 2 তারিখে অভির টিকিট, তো ভেবেছিলাম সব একসাথেই আসবো। তো যাই হোক ঠাকুরের কাজ ঠাকুর করেছে, মানে সেই মুহূর্তের সময়টা পয়সা কড়ির ব্যাপারটা যাই হোক সব কিছু ও মালিক বা আমাদের ওই দিক থেকে দিদি বা সবাই যেভাবেই হোক মেনটেন করে ভ্যাকসিনটা দিয়ে হলো। প্রথম ভ্যাকসিনটা চলে গেল, আর 3টে ভ্যাকসিন এখনও আছে। তোমরা একটু আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো, একটু মানে একটু ভিউজ হলে সেই পয়সাটা দিয়ে আবার 1 মাস পরে আবার আসতে হবে, বুঝতেই পারছো। তো চলো সব, তারপরে সবটা আর 2 দিন যাক, পরে সবটা তোমাদের ভেঙে বলবো। এখন এই অবধি।